আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো লোডশেডিংয়ের দিন শেষ, আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে ফ্রেশ একশো পারসেন্ট স্টিল বডি, অ্যালুমিনিয়াম এবং তামার ট্রান্সফরমার ইউপিএস আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি। এই ইউপিএসের মাধ্যমে আপনাদের বাসার ফ্যান, লাইট, টিভি, ক্যামেরা এবং বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস চালাতে পারবেন। যাদের বাজেট কম, তারা আমাদের কাছে এই ইউপিএসগুলো নিয়ে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাসায় আইপিএস সিস্টেম করে সব কিছু চালাতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা কীভাবে মাল দিই, আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই, অর্থাৎ আমাদের মাল আপনাদের হাতে পৌঁছার পর চেক করে আপনারা টাকা দিবেন। অবশ্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ এবং ঠিকানা দিয়ে কনফার্ম করুন, চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ আপনারা মাল হাতে পেয়ে যাবেন। তারপর চেক করে আপনার টাকা পরিশোধ করে দিবেন। আর যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য অস- অনেক খুশির সংবাদ যে আপনারা আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা ইজিলিভাবে ব্যবসা করতে পারবেন এবং অধিক হারে লাভ লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার মন্তব্য করবেন এবং কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অপর ভাই এখান থেকে আমাদের কাছ থেকে ইউপিএস এবং আইপিএস উভয় নিয়ে নিজেদের জীবনকে সুরক্ষিত রাখতে পারে। এই আশা ব্যক্ত রেখে আমরা আপনাদের কাছে এই মেসেজটি দিলাম। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, যারা ইউপিএস সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আমাদেরকে নক করতে পারেন। আর যাদের ইউপিএস আইপিএস সার্ভিসিংয়ের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের সার্ভিসিং সহ বিভিন্ন সমস্যার সমাধান ইনশাআল্লাহ Jihad Electronics দিয়ে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে।